আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, খাদ্য অধিদপ্তরের নিয়মিতই কিন্তু তারা সভা সমন্বয়ক করতেছে। আবার এবারও আবার আর এক সামনের তারিখ দিয়েছে তারা 22 হচ্ছে সেপ্টেম্বর আরেকটি সভা নির্ধারণ করেছে যে প্রত্যেক মাসে বা সামনের মাসের যেগুলা কার্যক্রম আছে তারা কিভাবে সম্পন্ন করবে এই বিষয়ে অধিদপ্তরের স্টাফদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। জি, এবারে চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ সুনিশ্চিতভাবে প্রকাশ করেছে 18ই অক্টোবর। দুর্গাপূজার পরে 18ই অক্টোবর পরীক্ষার তারিখ তারা নিশ্চিতভাবে সম্পন্ন করতে যাচ্ছে, এমনটি খাদ্য অধিদপ্তর জানিয়েছে। বিষয়গুলো হচ্ছে যে তারা যেই কেন্দ্র বুকিংয়ের বিষয়টি ছিল, তারপরে অ্যাডমিট কার্ড প্রকাশের বিষয়গুলো ছিল, দেশের যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছিল, এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু তারা পরীক্ষাগুলো পিছিয়ে দিচ্ছিল। তো এবারও এমনটি হয়েছিল, তারও আরও কিন্তু আগে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল। সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতো। দেশে অস্থিতিশীলতার কারণে কিন্তু তারিখগুলো বারবার পিছিয়ে যাচ্ছে। খাদ্য অধিদপ্তর বারবার তাদের সিদ্ধান্তগুলো নেওয়ার পরও এই দেশের একের পর এক সমস্যার কারণে তারিখগুলো পিছাইতে বাধ্য হচ্ছে। আপনারা ইতিপূর্বেও দেখেছেন যে দেশে স্বৈরাচার সরকারের পতন ঘটার পরে বন্যার সমস্যা সৃষ্টি হয়েছে। তারপরে রিসেন্ট যেটা তোফাজ্জল হত্যার একটা সমস্যা তৈরি হয়েছে। তো মূল বিষয়গুলো হচ্ছে যে একের পর এক সমস্যাগুলো লেগেই রয়েছে। বিভিন্ন দপ্তরগুলোর পরীক্ষাগুলো কিন্তু পিছিয়েছে, ইতিপূর্বে আপনারা জেনেছেন। আবার কিছু কিছু দপ্তর দেখেন যে হচ্ছে পরীক্ষা অনেক আগে নিয়েছে, সেগুলোর রেজাল্ট কিন্তু এখন দিচ্ছে। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। আর কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি সকলের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।